Good morning everyone, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সকাল বাজে প্রায় 8টা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। এদিকে যেমন কথা তেমন কাজ। আজকে সকাল পুরো রেডি, আর একজন জিমে যাবে, বাট আমি তো আজকে থেকে করব না, কিন্তু তবু আমাকে যেতেই হচ্ছে। ভাবলাম যে আমি একটু শুয়ে থাকি বা ওই সিঁড়ি যেগুলো আজকে পরিষ্কার করার কথা সেগুলো করি, বাট বললো যে না চলো সাথে, তাই আমিও রেডি হয়ে গেলাম। যতক্ষণ করবে ততক্ষণ দাঁড়িয়ে থাকবো। এবার কালকের থেকে আর যাবো না আমি। তো এই যে আরেকজন ফুল রেডি জিমে যাওয়ার জন্য, শক্তি সঞ্চয় করে এখন যাচ্ছে জিমে, পুজোর আগে রোগা হবে বলে, তাই তো? এদিকে সব সরঞ্জাম এই ব্যাগের মধ্যে নিয়ে নেওয়া হয়েছে। আর আজকে ভর্তি হলে দাদা তো একটা জিমের ব্যাগ দিয়েই দেবে। ও মা, তুমি চাটা খেতে থাকো, আমরা আসছি। জানলা দিয়ে আমার লাটু এখন বসে থাকবে, সকালবেলা পাখি দেখবে, পাতা নড়বে সেটা দেখবে, তাই না লাটু? ওই সোনা মিষ্টি লাটু। লাটু টাটা, আমরা একটু জিম করে আসি। বাবা একটু জিম করে আসুক, তুমি বসে থাকো,
পশু পাখি দেখ, জিভ বার করে দাও তুমি, বল দাও।
তুমি পশু পাখি দেখো, তুমি পাখি দেখো, পাখি পাখি পাতা দেখো তুমি। হ্যাঁ টাটা।
চোখ মুখ চালানো না।
আর এই সকালে যে রেল গেটটা খুলে রেখেছে, এই কপাল ভালো, নাহলে এই রোদের মধ্যে রেল গেটে দাঁড়িয়ে থাকতে হতো। এই এক সমস্যা আমাদের। আকাশটা আজকে জাস্ট ওয়াও, মানে কালকেও এত সুন্দর ছিল আর আজকেও কি দারুণ লাগছে। আর এই সকালের মেন সবজি, এদিকে সব সবজি দেখতে এত ভালো লাগে। কালকে সামান্য বৃষ্টিতেই জল জমে গেছে, রাস্তার কি পরিস্থিতি। এই ঢুকে গেছি রানাঘাট। আর এখন রাস্তা তো অল টাইম ক্লিয়ার থাকে, পুরো ব্রিজ হয়ে যাওয়ায়, নাহলে এখানে আগে যা ভিড় হতো। এই চলে এসেছি জিমের গলি, বহু দিন পর, সেই লকডাউনের পর আবার এই জয়েন করা হচ্ছে। বাবা, এক সময় দুপুরে সকালে সারাক্ষণ মানে এই রাস্তাটাই ছিল মেন কাজ।
বহুদিন পর যাচ্ছি। জিম টিম সেরে এখন ঢুকেছি বাজারে, একবারে মাছ টাছ নিয়ে তারপরে যাব। সব মাছ বসেছে, দেখি কি হতে পারে, হতে পারে। ও বাবা কাঁকড়া, বাবা এ তো প্রচুর ভিড়, প্রচুর মাছই চয়েস করে উঠতে পারা যাচ্ছে না। সেই কাতলা এখানে নেওয়া হলো রুই মাছ। ভাবলাম যে ভোলা মাছ টাছ নেবো, বাট
নিলাম, এটা নিলাম। কাতলাটা
এদিকে কাতলা আর রুই,
ওই তো কাতলাটা নিলাম।
এদিকে নেওয়া হলো কাতলা আর রুই, যেহেতু মাম্মাম ভালো খায়। ভোলা ঠিক আছে,
200 টাকা নিয়ে নি, লাগে তো।
আর একটু লোটে নিয়ে নাও না। আর এই যে লোটে মাছ, লোটে, ভোলা, ট্যাংরা,
বড় বড় ট্যাংরা নিয়ে গেলাম,
হ্যাঁ একদম ভালো না ট্যাংরাগুলো।
একদম ভালো ছিল না। 350।
তো বাজার টাজার করে তো বাড়ি আসলাম, আর সকাল সকাল উঠে গেছি। তো সকালে যে কাজগুলো ভেবেছিলাম করবো সেগুলো তো করা হয়নি, এবার বুঝেই পারছি না কখন করবো। এদিকে আবার দোকানে প্রচুর মালপত্র এসছে, সেগুলো সব ট্যাগ লাগাতে হবে। তো দেখা যাক। এই যে ছেলে পুলে আজকে নাকি নিউ বেরিয়ে গেছিলো, আবার নিজে নিজেই ঘরে চলে এসছে। কত বুঝদার ছেলে, বুঝদার বাচ্চা হয়ে গেছে ভাবো। এই যে তো এখন একটু চাটা খেয়ে নিই। আমি তো চিনি ছাড়াই খাই, সুব্রত আজকে থেকে চিনি ছাড়া খাবে। তো চাটা খেয়ে তারপরে স্নান করতে যাবো। আজকে হয়েছে রুটির সাথে ডাল চচ্চড়ি। ডাল চচ্চড়ি প্রায় হয়েই গেছে, আর এখানে ভাত বসে গেছে। আর আজকে ভ্যারাইটিস মাছ নিয়ে এসেছি। এই যে আমার সোনা, এই যে আমার সোনা, এই যে আমার সোনা, এই যে আমার সোনা, আমার সোনা, এইদিকে টাকা, এইদিকে টাকা, এইদিকে টাকা, এই যে আমার সোনা, এই যে আমার সোনা। সোনার আবার লোমগুলো কাটতে হবে। এদিকে মনে হচ্ছে আজকের থেকে তাড়াতাড়ি টিফিন চাইবে, ওর জন্য আমার টেনশন হয়ে গেছে। এখনও রুটিটা হয়নি, রুটিটা হলে ডাল চচ্চড়িটা নিয়ে আজকের দিন ভেবেছি রুটিই খাক, কালকের থেকে সকালে ব্রেকফাস্টটা চেঞ্জ করে দেবো, তাহলে ঝামেলাটা কম হবে। আর ওর পক্ষেও ভালো, রুটিটাও তো ভালো নয় খাবার। তো যাই হোক, এখন টিফিনটা হলে টিফিনটা নিয়ে এখন বেরোবো।
এদিকে বাড়িতে তো চলে আসলাম, দোকানদারি তো কমপ্লিট। এখন সুব্রতকে খেতে দিয়ে দিয়েছি, কারণ সুব্রত সকালবেলায় স্নান করে দোকানে চলে গেছে। একদিকে এটা ভালো হয়েছে, মানে সিস্টেমেটিক্যালি চললে পরে খুব ভালো আর কি, কারণ এখন এসে বসবে, তারপর যাবে স্নানে, এইসব করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। তো চট করে খেতে দিয়ে দিয়েছি ওকে। এদিকে এখন বাজে প্রায় 6:30, আর মাম্মাম তো পড়তে চলে গেছে। আর এদিকে সুব্রত মানে দুপুরে যে টানা ঘুম দিয়েছে, জিম করে এসে পুরো টায়ার্ড হয়ে পড়েছে, গা হাত পা চরম ব্যথা। সবে তো আজকে ফার্স্ট ডে, তো আজকে কিছু বলতেও পারলাম না, মানে যদি দুপুরবেলা এরকম টানা ঘুমায় তাহলেও তো ক্ষতি। তো ফার্স্ট ডে বলে কিছু বললাম না, এবার কালকের দিন যাক, তারপর মানে দু একদিন গেলে তারপর আবার গা হাত পা ব্যথাটা কমবে। তো যাই হোক, এখন ডাকবো আর আমিও রেডি হবো, হয়ে বেরোবো। এদিকে দোকানদারি করে আসলাম, আর আজকের থেকে তো পুরো একদম খাওয়া দাওয়ার লিমিট হয়ে গেছে। তো রাত্রে ভাবলাম যে কী দিই, তখন ওটস নিয়ে আসলাম, তাই ভেবে চিনতে। তো এখন ওটস করে দিলাম, সাথে একটু শসা দিয়ে দেবো, ব্যাস। আর রাত্রে এখন আর ডিম ফিম দেবো না, কালকে সকালে মানে কালকে সকালে ডিম সিদ্ধ তো থাকবেই। তো এইভাবে চলুক কটা দিন, দেখা যাক কি হয়। যা ওয়েট বেড়েছে, এবার কিভাবে কমানো যায় সেই দিকে ধ্যান ছাড়া ভালো মন্দ খাওয়া পুরো লাইফ থেকে সরে গেল। এখন তার সামনে বেশি বারবার বলছি না, বললে পরে না তার মাথায় আবার একটু প্রবলেম শুরু হয়ে যাবে যে বাবা ভালো মন্দ খেতে পারবো না, মানে এরকম একটা হয় না অনেক সময়। তো যাই হোক, চট করে খেতে দিয়ে নিই।